যারা আসছেন তারা এই সাফা সম্পর্কে অবগত। এই যে দেখেন সাফা স্টার্টস here, আর এই যে এই অঞ্চলটা হচ্ছে সাফা পাহাড়। আমরা অনেকেই নাম শুনছি সাফা পাহাড়ের, অনেকে হয়তো আসলে এখন পর্যন্ত চোখ থেকে দেখেনি। যারা এখন পর্যন্ত সাফা পাহাড় দেখেননি তাদের জন্য আসলে এই লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ। এই যে সাফা, এটা এটা হচ্ছে সাফা পাহাড়। বড় পাহাড়টা কেটে ছোট করে রাখা হয়েছে। মা হাজরা এই সাফা পাহাড় থেকেই মারওয়া পর্যন্ত দৌড়েছিলেন, আর আমি বর্তমানে সেই অবস্থান করছি এই সাফা পাহাড়ের সামনে। আসেন এখন মারওয়ার দিকে যাই। হাজী সাহেবগণ উমরা করছেন। উমরার আরেকটি অংশ হচ্ছে সাফা মারওয়া। এই যে মারওয়া থেকে এদিকে আসে সাফা, আমরা এখন সাফা থেকে মারওয়ার দিকে যাবো ইনশাআল্লাহ।
Tamam, kapatmışlar, doğru.
চলো হাজী তারিক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সৌভাগ্য করে দিয়েছেন। এই যে দূর পর্যন্ত দেখছেন, এই মাথার থেকে ওই মাথা হচ্ছে সাফা থেকে এখন আমরা মারওয়ার দিকে যাচ্ছি, মারওয়া পাহাড়। এখানে যাদের দেখছেন তারা উমরা করার উদ্দেশ্যে সাফা এবং মারওয়া সাই করছেন। এই যে 14 নম্বর গেট, এই 14 নম্বর গেটটা দেখছেন, এই 14 নম্বর গেটটা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আল নবী গেট, এই যে আল নবী গেট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গেট থেকে তার বাসা থেকে এসে কাবার কাছে গিয়ে নামাজ পড়তেন প্রতি ওয়াক্তে। আলহামদুলিল্লাহ। এই যে উপরের অংশের সবুজ বাতি দেখছেন, আনুমানিক একটা স্থান দেওয়া হয়েছে যে এখান থেকে ওই সবুজ বাতি শুরু থেকে শেষ পর্যন্ত দৌড়ানোর জন্য। মা হাজরা এখানে দৌড়াতেন, দৌড়ায় দৌড়ায় ওই পানির জন্য একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। আমরাও দৌড়ানো শুরু করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দৌড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ পাক যেন আপনাদেরও দৌড়ানোর ব্যবস্থা করে দেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সকলে দৌড়াচ্ছে আলহামদুলিল্লাহ। আমারও সৌভাগ্য হয়েছে দৌড়ানোর আলহামদুলিল্লাহ। দৌড়ানো শেষ করলাম, এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা কিছুক্ষণ আগে যে এইটা পাহাড় দেখেছেন সেটা হচ্ছে সাফা পাহাড় আমার পেছনে, এবং সামনে যে দিকে যাচ্ছি সেটা হচ্ছে মারওয়া পাহাড়।
রহমতুল্লাহ মোল্লা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম। মোবারক হোসেন বন্ধু দোয়া দরখাস্ত রইল। বন্ধু ফিয়ামানিল্লাহ, আল্লাহ পাক তোমাকে আর তোমার পরিবারকে দুনিয়া ও আখিরাতে সফল করুন, আমিন। এই যে বিভিন্ন দেশে গ্রুপ আসছে, তারা সকলে একত্রিত হয়ে দোয়া পড়ছে। আলহামদুলিল্লাহ। আমরা যারা হজ ও উমরা করতে আসছি তাদের সৌভাগ্য হয়েছে এই রাস্তা দিয়ে হাঁটার, এবং যারা আগামীতে আসবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তাদের সৌভাগ্য করে দিবেন এখানে হাঁটার, দৌড়ানোর, সাফা পাহাড় দেখার, মারওয়া পাহাড় দেখার। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ পাক আপনাদের সকলকে হজ ও উমরা করার তৌফিক দান করুন, আমিন। আপনাদের জানে মালে বরকত দান করুন, আমিন। যেভাবে চলাফেরা করলে আল্লাহ পাক রাজি খুশি থাকবেন সেভাবে চলাফেরা করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদের জাহান্নাম থেকে হেফাজত দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদের জান্নাতের ফয়সালা করে দিন, আমিন। আল্লাহ পাক আমাদের হালাল রুজি আয় করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদের সুস্থতা দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদের সন্তানদের নেক সন্তান হিসেবে কবুল করুন, আমিন। আল্লাহ পাক আমাদের বাবা মার গুনাহ খাতাগুলো মাফ করে তাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলকে জান্নাতুল ফেরদৌসে উঁচু মকাম দান করুন, আমিন। যাক আলহামদুলিল্লাহ, সাফা থেকে সাফার অংশ শেষ করে মারওয়াতে চলে এসেছি। আর সকল হাজী সাহেবগণ যাদের এখনো সাই শেষ হয়নি তারা সাফা থেকে মারওয়া এসে মারওয়া থেকে এখন সাফার উদ্দেশ্যে যাচ্ছে। ও হাজী তারিক, আলহামদুলিল্লাহ আমরা আসছি মারওয়ার কাছে। এই পাহাড়টা হচ্ছে মারওয়া, কেটে এটাকে ছোট করে দিয়ে শুধুমাত্র প্রতীকী পাহাড় হিসাবে রেখে দেওয়া আছে, যেন হাজী সাহেবরা আসলে এটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ।
এই এনারা হচ্ছে হজ ও উমরা সিকিউরিটি গার্ড। যখন এখানে হাজী সাহেবরা দাঁড়ায় তখন তালি দিয়ে দিয়ে বলে যে এখান থেকে সরে যাও, এখানে দাঁড়ানো যাবে না। এটা আরো স্পষ্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে মারওয়া পাহাড়। মা হাজরা তৎকালীন সময় সাফা পাহাড় দেখেছেন, আর এই মারওয়া পাহাড়, এই সাফা মারওয়া পাহাড়ে উনি ছোটাছুটি করেছিলেন পানির জন্য। এরপর আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের কুদরতি শক্তিতে জমজম পানির আবির্ভাব ঘটে সেই সময়। যারা আমরা ইচ্ছা পোষণ করেছি, যারা আমরা এসেছি, আমরা দোয়া করব নিজের জন্য এবং সকল হাজী সাহেবদের জন্য, পাশাপাশি আমাদের পরিবারের জন্য, ভাই বোন আত্মীয় স্বজন যারা এসেছে আলহামদুলিল্লাহ আবার যেন আসতে পারি। আর যারা আসতে পারেনি, যারা নিয়ত করেছি আমরা, তারা যেন এখানে আসতে পারি। এবং হাজী সাহেবদের সুবিধার্থে যারা মাজুর হাজী সাহেব, অসুস্থ বা বয়োজ্যেষ্ঠ, তাদের জন্য এখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। এই দেখেন সাফা এবং মারওয়া সাই করার জন্য ওই মাথা থেকে আসতেন সাফা, এখানে আছে মারওয়া, আবার এই যে মারওয়া থেকে এখন সাফার দিকে যাচ্ছে। যাক, আল্লাহ পাক আমাকে এখানে বারবার আসার সুযোগ করে দিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকেও এখানে বারবার আসার তৌফিক দান করুন, আমিন। যারা এখানে আসবেন তাদের জীবনে অনেক বড় ধরনের চেঞ্জ আসবে ইনশাআল্লাহ, এবং পরিবর্তন আসারই জায়গা এটা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক না চাইলে এখানে আসলে আসা সম্ভব না। এখানে তারাই আসে যাকে আল্লাহ পাক চান যে সে আসবে। তো সকলে আমরা বেশি বেশি করে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেন, আমিন। দেখেন এই ভিড়ের মধ্যে তো আপনিও থাকতে পারতেন, আমি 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 আপনি এখানে বারবার আসতে পারি, এই দোয়া সবসময় যেন করি আমরা। আপনি এই ভিড়ে থাকার জন্য আল্লাহ পাকের কাছে নিজের দোয়াটা কবুল করায় নেন, যেন আল্লাহ পাক আপনাকে এই ভিড়ের মধ্যে রাখেন। এই ভিড়ের মধ্যে আসে তারাই যারা আল্লাহ পাকের খাস মেহমান। আল্লাহ পাকের খাস মেহমানরাই এই ভিড়ের মধ্যে আসে। এই ভিড়ের মধ্যে আসা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। যারা অত্যন্ত সৌভাগ্যশালী তারাই কিন্তু এখানে আসে। দেখেন, দেখলেও ভালো লাগে। এবং এই সাফা মারওয়া দোয়া কবুলের জায়গা। আমরা যারা এই ভিডিওটি দেখছি আমরা দোয়া করি ইনশাআল্লাহ আমাদের দোয়াগুলো কবুল হবে। আল্লাহ পাক আমাদের সকল নেক দোয়াগুলো কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকল নেক দোয়াগুলো কবুল করেন এবং সকলকে, ভাই ওইখান থেকে ঘুরে এসে বসেন, আমরা এদিক দিয়ে বের হব। হ্যাঁ, আপনারা ওইখান থেকে ঘুরে চলে আসেন। হ্যাঁ, ঘুরে চলে আসেন, মানে শেষ করে আসেন মাথাটা। যাক, আমার সাথে যারা হাজী সাহেবরা আছেন তাদের সকলের সাই শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে একটা উমরা করলাম, যেহেতু আগামীকালকে আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ আমরা মদিনা শরীফে যাব। মদিনাতে আমরা ইনশাআল্লাহ 20 তারিখ পর্যন্ত থাকবো এবং 20 তারিখে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব। সকল হাজী সাহেবগণ এখন পর্যন্ত সুস্থ আছেন, ভালো আছেন। টুকটাক কিছু হাজী সাহেবগণের জ্বর হয়েছিল, মাথা ব্যথা ছিল, গায়ে ব্যথা ছিল, কারো ঠান্ডা লেগেছিল, কেউ সর্দিতে ইয়া করেছিলেন। আর এখন হাজী সাহেবরা ভালো আছেন আলহামদুলিল্লাহ। সকল হাজী সাহেবদের জন্য দোয়া করবেন। হাজী সাহেবরা আসলে দোয়ার মহতাজ। আমরা যারা সুস্থ আছি, বাকি সকল মুসলমান ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের জন্য আমরা দোয়া করবো যেন আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন। অনেকে বিছানায় আছেন, অনেকে মেডিকেলে আছেন, হাসপাতালের বিছানায়, অনেকে চিকিৎসারত অবস্থায় আছেন, আবার অনেকে খুব গুরুতর অবস্থায় আছেন, তাদের জন্য দোয়া করবেন। খাস করে আবার বাবা মার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, যাদের সাথে সারাদিন চলাফেরা করা হয়, যাদের সাথে ব্যবসা বাণিজ্য করি, যাদের সাথে সারাদিন কাজ করি, তাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা আসলে দোয়ার মহতাজ, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আপনাদের উত্তম জাযা দান করবেন। যাক আলহামদুলিল্লাহ, আমাদের উমরা আজকের মতো এখানে শেষ হয়েছে। আমরা মারওয়া থেকে সাফার দিকে যাচ্ছি। এইখানে একটা গেট আছে, এখান থেকে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হয়তোবা অনেকে জানেন যে আমার একটা প্রতিষ্ঠান আছে, arafah হজ অ্যান্ড উমরা সার্ভিস। এই arafah হজ অ্যান্ড উমরা সার্ভিসের মাধ্যমে এ পর্যন্ত একাধিকবার সৌদি আরব সফর করার সৌভাগ্য হয়েছে, আল্লাহ পাক হজ ও উমরাহ করার তৌফিক দান করেছিলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক না চাইলে আমি বা আমরা আসতে পারতাম না, যে আল্লাহ পাক অনেক বড় দয়া করেছেন। আমি, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব অনেকে এসেছেন আমার সাথে, অনেক কাছের মানুষজন এসেছেন, অনেক প্রতিবেশী এসেছেন। তো সকলের কাছে দোয়া চাই, যারা ইতিপূর্বে এসেছেন আল্লাহ পাক যেন ওনাদের বারবার আসার তৌফিক দান করেন, এবং যারা আসতে পারেননি বা ভবিষ্যতে আসবেন আল্লাহ পাক যেন তাদের এখানে আসার তৌফিক দান করে দেন এবং সহজ করে দেন। জোহরের আজান দিচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আমাদের শেষ হয়েছে, এদিকে বের হচ্ছি, আপনি হয়ে আসেন, এখানে আছি। হ্যাঁ, আমাদের শেষ হয়েছে, সামনে আছে, আসতেছে। আপনি হয়ে আসেন, আমি এখানেই আছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।